রব্বুল আলামিন বলেন, মুমিনের পাঁচ নাম্বার গুণ হবে আর-রাকিউন আস-সাজিদুন। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, যারা মুমিন হবে, ঈমানদার হবে, মুত্তাকিন হবে, তাদের পাঁচ নাম্বার গুণ হলো আর-রাকিউন আস-সাজিদুন, তারা হবে রুকু সিজদাকারী। তার মানে তারা হবে নামাজি। মুমিনের পাঁচ নাম্বার গুণ হলো মুমিন নামাজ আদায় করবে, মুমিন নামাজ আদায়কারী হবে, রুকু সিজদাকারী হবে মুমিন। তাহলে বোঝা গেল যারা আল্লাহ তাআলার হুকুম নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজের হাজিরা যারা দেয়, এরা মুমিন হওয়ার পথে আছে, এদেরকে মুমিন বলা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে বলেন, উম্মতরা শোনো, আমার যে উম্মতকে তোমরা সর্ব অবস্থায় মসজিদের সাথে দেখবা, মসজিদের সাথে সম্পর্ককারী দেখবা, যেই বান্দাকে মসজিদের সাথে সম্পর্ক স্থাপন করতে দেখবা, যেই বান্দাকে তোমরা দেখবা বেশি বেশি পরিমাণে মসজিদের সাথে সম্পর্ক, মসজিদে যাতায়াত করে বেশি, মসজিদে যায় সবার আগে, আসে সবার শেষে, এরকমের মসজিদের সাথে সম্পর্ক লাগানেওয়ালা যাদেরকে দেখবা, মসজিদের সাথে যারা বেশি বেশি সম্পর্ক রাখে, ও আমার উম্মতেরা, ওই ব্যক্তিকে তোমরা মুমিন বলে সাক্ষী দিও। বলেন সুবহানাল্লাহ। যে তাকে তোমরা মুমিন বলে, ইমানদার বলে সার্টিফিকেট দিবা। কেন? যে এই ব্যক্তির সাথে মসজিদের সাথে সম্পর্ক, সে বেশি বেশি মসজিদে যায়, মসজিদে বেশি বেশি সময় ব্যয় করে, বাজারে সময় কম দেয়। রসুল বলেছেন, বাজার হলো দুনিয়ার ভিতরে একটা খারাপ জায়গা, যেখানে অহেতুক কথাবার্তা বেশি হয়, গীবত শেকায়াত বেশি হয়, যেখানে গুনাহের কাজ বেশি হয়। এই জন্য সাহাবায়ে কেরাম বাজারে বেশি সময় দিতেন না, যতটুকু প্রয়োজনের জন্য যাইতেন যত দ্রুত সম্ভব প্রয়োজন সেরে চলে আসতেন। আর আমাদের অভ্যাস হলো যে আমরা মসজিদের সময় কম দেই, বাজারে সময় বেশি দেই, দোকানপাটে আড্ডায় সময় বেশি দেই। তাহলে বাজারে বেশি সময় দেওয়া যাবে না। যে এক কথায় যদি বলি, যেই জায়গায় অহেতুক কথাবার্তা বেশি হয়, গীবত শেকায়াত বেশি হয়, গুনাহের কাজ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, এমন জায়গা, এমন মজলিস থেকে দূরে থাকা হলো মুমিনের লক্ষ্য।
আর যেই জায়গায় নেকের কাজ বেশি হয়, যেই মজলিসে উপস্থিত থাকলে দুটো হাদিসের কথা শোনা যায়, কোরআনের কথা শোনা যায়, দিনের কথা শোনা যায়, দুটো মাসআলা শিক্ষা করা যায়, একটু ইসলামের তালিম পাওয়া যায়, মুমিনের লক্ষণ হলো ওই মজলিসে মুমিন বেশি বেশি সময় দিবে। এটা মুমিনের লক্ষণ, ইমানদারের লক্ষণ। তো এই জন্য মুমিনের পাঁচ নাম্বার গুণ হলো যে মুমিন হবে কি রুকু সিজদাকারী। মুমিন রুকু করবেন, সিজদা করবেন, অর্থাৎ মুমিন নামাজ পড়বেন। কেননা যার ভিতরে নামাজ নাই সে কখনো মুমিন হতে পারে না। পরিপূর্ণ মুমিন সে হতেই পারে না যার ভিতরে নামাজ নাই।